কালকে যখন আমি একটা short video upload করছি যে বিশেষ দিনের জন্য নিজ হাতে কেক বানাচ্ছি, তো এটা দেখে অনেকে জিজ্ঞেস করছেন, "আপু, কি বিশেষ দিন, বললেন না তো?" তো আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, আমার লাইফে কি বিশেষ দিনের জন্য আমি নিজ হাতে কেক বানাচ্ছি। তো welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা শুরু করার আগে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন বরাবর মতো কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে বিশেষ দিনের জন্য একটা কেক বানাচ্ছি, সেটা অলরেডি শর্ট ভিডিওতে আপনারা দেখে ফেলছেন। তো এটা হচ্ছে মানুষের লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন, যেই দিনে রেজিস্ট্রেশন করে একজন ভালো মানুষ বা একজন খারাপ মানুষকে লাইফে ডেকে আনা হয়, সেটার নাম হচ্ছে ম্যারেজ ডে। তো যাই হোক, আমার ম্যারেজ ডে ছিল। আপনারা হয়তো বা প্রথমেই বা শর্ট ভিডিও কিছুটা পোস্ট করা হয়েছে দেখে অনেকে আন্দাজ করতে পারছেন বা অনেকে পারেন নাই। তো যাই হোক, এখন আর আন্দাজ করা লাগতো না, আমি নিজেই বলে দিতেছি। আমার হচ্ছে আজকে ম্যারেজ ডে। তো ম্যারেজ ডের জন্য আমি হচ্ছে বিরিয়ানি রান্না করতে বসিয়ে দিয়ে এখন চলে আসছি রুম গোছাতে। দেখেন বাচ্চারা আমার রুমের অবস্থা কি করলো। তো যাই হোক, এক চুটকি দিয়ে হচ্ছে রুমটা গুছিয়ে দিলাম। আসলে গুছাতে অনেক সময় লাগছে, ভিডিওতে তো মাত্র আধা সেকেন্ডের একটা ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেই, গোছাতে অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, আমার এখান দিয়ে বিছানা গোছানো শেষ। তো কেক তো আগের দিনে বানিয়ে রাখছি, কারণ কেকটা আগেই ডেকোরেশন করতে হয়। এদিক দিয়ে সাজিদের বাবা চলে আসছে, আমি ওর জন্য যে গিফট এনে রাখছি সেটা হচ্ছে আমি কোনোভাবে কোনো র্যাপিং পেপার বা কিছু দিয়ে পেঁচাইতে পারিনি, কারণ সময়ই ছিল না আমার, আমি খুবই তাড়াহুড়া করতেছিলাম। তো যাই হোক, আমার ছেলের জন্য গিফট আনতে হয় সবসময়, ওর জন্য একটা টি শার্ট নিছি, ওর বাবার জন্য দুইটা টি শার্ট আর একটা কাতুয়া নিছি। আর ও সবসময় বরাবরই আমাকে ছোট হোক আর বড় হোক একটা সারপ্রাইজ দিবে। তো যাই হোক, আমার জন্য অনেকগুলা গিফট, তারপরে ফুল নিয়ে আসছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ফুলটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে কাঁচা ফুল। তো যাই হোক, এখান দিয়ে হচ্ছে গিফট নিয়ে তারপরে হচ্ছে আমরা এখন কেকটা কেটে ফেলতেছি। আমার কেকটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। তো যাই হোক, যদি আপনাদের ফুল রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি রেসিপিটাও দিয়ে দিব। এভাবে কেক বানালে কিন্তু খুবই কম খরচ হয় আর খেতেও একদম মানে বেকারি কেকের চেয়েও ভালো হয়। তো যাই হোক, নিজে বানাচ্ছি বলে বলতেছি না, এটা আসলেও খেতে অনেক বেশি ভালো হয়। তো সবাই বসে আছে আমার গিফটগুলো দেখানোর জন্য আর কি। তো ভাবলাম যে খুলে ফেলে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। এটা হচ্ছে কালকের ভিডিও আর কি, 12টার পরের ভিডিও। তো যাই হোক, কালকের যেহেতু 12টার পর তো আজকেই হয়েছে। তো যাই হোক, এখান দিয়ে আমার জন্য কিছু কসমেটিক্স নিয়ে আসছে, তো সেগুলো সবাইকে খুলে খুলে দেখাচ্ছি আর কি, কি আছে কি নেই, মানে ভিতরে কি প্যাকেজিংয়ের ভিতরে, সবাই একটু আকর্ষণে। তো যাই হোক, ও হচ্ছে অনেক সুন্দর করে প্যাকেজিং করে নিয়ে আসছে। আর এখানে ছিল দুইটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ড্রেস দুটো। আমার ফেভারিট দুইটা কালার, সাদা এবং কালো, দুইটা কালারই আমার কাছে খুব ভালো লাগছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাকি জীবন এভাবেই ঝগড়া হোক মারামারি হোক একসাথে থাকতে পারি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।